দেখেন মুসলিম মেহের বউয়ে মাঝে মাঝে একটা কথা কয় কয় শোনো কোন নারীতে জয় কোন নারীতে ক্ষয় নারীরা যদি সোজা থাকে দুনিয়া একরকম করে আর যদি বেকাই ফেলে কি করতে পারে সেটা ইতিমধ্যেই সাংবাদিক ইলিয়াসের আজকের যে এপিসোড সবাই দেখছেন সেখানে প্রমাণিত হয়ে গেছে গোলাম মালা রনির দ্বিতীয় স্ত্রী ফারজানা তিনি আসলে গোলাম মালা রনিকে লটকানোর জন্য মেইন খলনায়িকার ভূমিকা পালন করেছেন তবে কিছু শিশুসুলভ বক্তব্য ছিল এই ভিডিওটার মধ্যে আপনার ইতিমধ্যে নিশ্চয়ই শুনেছেন তবে আমি একটু সংক্ষেপে বলি কারণ চল্লিশ মিনিটের রেকর্ডিং তো সবাই পুরোটা হয়তো মনোযোগ দিয়ে খুবই মানে গুরুত্বপূর্ণ যে কথাটা রনির স্ত্রী যখন শাহবাগ থানার পুলিশকে নিয়ে ওনার বাসায় গেলেন মানে অফিসে গেলেন অফিস থেকে পরবর্তী দিন তারা বাসায় একটা মিটিং করবেন বললেন তো সেইখানে ওনার প্রথম স্ত্রীও ছিল মাও ছিল একটা পুরুষের অবস্থা চিন্তা করেন একটা বিয়ে বোপনে করছে এখন প্রথম বউ বাচ্চা কাচ্চা নিয়ে ফুল ফ্যামিলি এনজয় করতেছে তার উপরে একটু দজ্জাল টাইপের মহিলা নাকি ফারজানাই বলছিলেন তো তার উপরে মা আছে তো ওই মুহূর্তে গোলাম মোল্লা রনি এর থেকে আসলে আর কি বক্তব্য দিবে তো মজার বিষয়টা হচ্ছে গোলাম মোল্লা রনির স্ত্রী যখন দ্বিতীয় স্ত্রী ফারজানা যখন দাবি করছিল বিয়ে হয়েছে তখন গোলাম মোল্লা রনি এক অদ্ভুত দাবি করছিল কোনটা যে গোলাম মোল্লা রনিকে হিপনোটাইজ করা হিপনোটাইজ বলতে ইদানিং সময়ে ফেসবুকে আপনারা একটা শব্দ শুনতে পারেন বা দেখতে পারেন শয়তানের নিঃশ্বাস ইরানের একটা গাছ আসে ওই গাছটার পাতাগুলাকে গুড়া কইরা একদম স্ম্যাশ কইরা ধরেন কোনো কাগজের মধ্যে বা আপনার সামনে যদি ফু দেওয়া হয় অথবা রুমালের মধ্যে ফু দেওয়া হয় এটা একটু সাবধানও থাকবেন রাস্তাঘাটে চলার সময় অনেকে আসে বলে ভাই ঠিকানা একটু দেখেন তো একটু কইরা দেখেন তো আপনি কাগজটা খুললেন তো খোলার সাথেই নিচে মানে যেই ব্যক্তি আপনার দিল তিনি এরকম টোকা দিলে এই যে ভিতরে থাকা গুড়াগুলা এটি জাস্ট এরকম উঠলে আপনার নাকের মধ্যে যায় নাকের মধ্যে যাওয়ার পরে এই একটা প্রাকৃতিক ক্ষমতা আছে আপনাকে হিপনোটাইজ করে ফেলে মানে ওই মুহূর্তে সামনে থাকা ব্যক্তি ইতিমধ্যে অনেক রিলসে আপনারা এই ভিডিওটা দেখছেন তো গোলাম মৌলা রনির বক্তব্য যে এই মহিলা চট্টগ্রামে গোলাম রনিকে এরকম হিপনোটাইজ করে তিনি বিয়ে করছেন এখন যখন এরকম একটা কাগজ দিচ্ছেন তিনি খুলছেন টোকা মারছেন এরপর তিনি কিছু বলতে পারবেন না পরের দিন তিনি হোটেলে দেখেন যে না জানি হাসপাতালে দেখেন যে এই মহিলা তার সাথে আছে এবং সে তাকে তার দ্বিতীয় স্ত্রী বলে দাবি করছেন আবার মায়ের বা পোলার বক্তব্য এখন মা বুড়া মানুষ পড়ছে বিপদে পুলিশের সামনে আবার বর সামনে হ্যাঁ মানে সিচুয়েশনটা তো একটু অন্যরকম তো মাও ছেলের পক্ষে সাফাই গেছে যে গোলাম মাল্লা রনি আসলে কালো জাদুর শিকার হয়েছেন প্রায় দেড় বছর যাবৎ তিনি শারীরিকভাবে এত পরিমাণ অসুস্থ হচ্ছেন যেটা আগে কখনো হইতো না তো গোলাম মাল্লা রনিরও দাবি যে এই মহিলা কালো তাবিজ টাবিজ কইরা বা জাদু কইরা গোলাম মাল্লা রনিকে বিয়ে করেছেন এখন এই বক্তব্যটা গোলাম মালা রনির ক্ষেত্রে আসলে কতটুকু সামঞ্জস্যপূর্ণ দেখেন শয়তানের নিঃশ্বাস এই মুহূর্তে অবিশ্বাস করার সুযোগ নাই তবে গোলাম মালা রনির ক্ষেত্রে এটা আবার অনেকটা সাংঘর্ষিক যে এরকম একজন মহিলা তাকে হিপনোটাইজ করে বিয়ে করে ফেলছেন ঠিক আছে তো এরপরে তিনি কেন সম্পর্ক রাখলেন কারণ ফোনের কনভারসেশনটা আমরা যতটুকু শুনছি বা গোলাম মালা রনির যেই দাবি ছিল যদি তিনি এখনো কোনো কনটেন্ট আপলোড করেন নাই বাট কললে হয়তো বিষয়গুলো আরো ক্লিয়ার হবে আর এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে ওই মহিলার সাথে ওনার রিলেশন ছিল এমনকি দুজনের সম্মতিতেই বিয়ে হয়েছে বাট বিয়েটা গোলাম মোল্লা রনি চাইছিল গোপন রাখতে কিন্তু এই মহিলা বিয়ের পরে জামাইয়ের অধিকার ভাইরে এটা আসলে কেউ কেউ দিতে পারে না তো সেই জায়গা থেকে তিনি আসলে বিষয়টাকে পাবলিক করার জন্য তার অফিসে গেছেন বাসায় গেছেন এবং তার বউয়ের কাছে তার জামাই যে সক্ষম আর অক্ষমের হিসাবটা সেটাও বুঝে দিয়ে আসছেন যার কারণে গোলাম মালা তোমার কিন্তু মন নাই কোনো ভালোবাসা নাই এটি আবেগ ছিল হয়তোবা তুমি যা করতেছো মন বিষয় তুলতেছ আরো পরিস্থিতি খারাপ করতেছো তোমার নিয়ে সংসার করার ইচ্ছা নাই এখন দেখা যাক গোলাম রনি নিজে কি বক্তব্য দেন সেটার অপেক্ষায় হয়তো বা পুরো জাতি আছে ভালো থাকুন